মধ্যরাতে ইলেকট্রিক অফিসে বিক্ষোভ, অস্বস্তিকর গরমে কারেন্ট না থাকায় দুর্ভোগ বাসিন্দাদের। বাঁকুড়ার বেলিয়াতোড়ের ফুলবাড়ি পাড়াতে বেশ কিছুদিন ধরে কারেন্ট চলে গেলে পাড়ার মধ্যে কিছু বাড়িতে কারেন্ট থাকছে এবং কিছু বাড়িতে কারেন্ট থাকছে না। এই সমস্যা বারবার স্থানীয় ইলেকট্রিক অফিসে জানানোর পরেও অস্বস্তিকর গরমে দুর্ভোগের শিকার এলাকাবাসী। গতকাল রাত্রে ইলেকট্রিক অফিসের সংলগ্ন পাড়া ফুলবাড়ির বাসিন্দারা যখন অভিযোগ জানাতে যায়, তখন দেখে ইলেকট্রিক অফিস তালা দেওয়া, অফিসে কোনো কর্মচারী নেই। এই দেখে বেজায় চটে স্থানীয়রা রীতিমতো মহিলারা গেটের বাইরে থেকে ডাকতে থাকে এবং তাদের সমস্যার কথা জানায়। বিক্ষোভকারীদের দাবি, বাড়িতে কারেন্ট নেই, একটা ফেজ কেটে গেলে সেটা লাগানোর কোনো লোক নেই, এখানে ঠিকমতো পরিষেবা পাওয়া যায় না। 3 ঘন্টা ধরে তারা এই অফিসের গেটের সামনে দাঁড়িয়ে থাকলেও সুরাহা কিছু হয়নি। এই রাত্রে যদি ঠিকমতো পরিষেবা না পাওয়া যায়, তাহলে বোর্ডে লিখে টাঙিয়ে দেখো ইলেকট্রিক অফিস থেকে, এরকমটাই দাবি করছেন বিক্ষোভকারীরা।
আমাদের দিন মানে দিন চার আগে মানে ওইরকম আমাদের এত মানে লাইন চলে যাচ্ছে, কয়েক ঘর যাচ্ছে, কয়েক ঘর থাকছে। এদেরখানে এসছি, কোনো মানে তালা দিয়া, ইধারে গেট উধারে গেটে, একখানে ভোজ খাবে, এক বলছে আমরা কিনি না ওদের দিকে।
এই সমস্যাটা কদিন ধরে চলছে?
এই সমস্যা ভালো রকমই চলছে। অত তো আমরা গরিব মানুষ, আমরা তো দেখিনি কবে কত তারিখ, এসব তো আমরা দেখা হচ্ছে না।
মানে কি সমস্যা হচ্ছে পাড়াতে? গোটা কয়েক ঘরে লাইট থাকছে আর বাকিগুলো থাকছে না।
গোটা কয়েক ঘরে থাকছে। এই যে আজকে যে খেলা, সব ছেলেরা, আমার একটা 6 দিনের বাচ্চা, সেই বাচ্চাটাকে আমি আজ কি করে রাখবো বলুন? এটা তো বলতে হবে। পাড়ায় যে কারেন্টই নেই, তাহলে আমার এই যে 6 দিনকার বাচ্চাটা আমি কি করে রাখবো?
3 ঘন্টা ধরে গেটে আসে।
এখন তো ইলেকট্রিক অফিসে কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না, কি বলবো?
এবারে ওরা বলছে যে আমাদের এত লোক নাই, অফিস বন্ধ।
তাহলে আপনারা কি চাইছেন এখন?
আমাদের এক বন্ধ চাই, আর নাইলে এক কারেন্ট চাই।
বাড়িতে লাইন নাই, একটা ফেজ গেছে, সেই ফেজ লাগাবার লোক নাই। 3 ঘন্টা দিয়ে ধর্না দিয়েছি গেটের সামনে। হ্যাঁ, কোনো পরিষেবা পাওয়া যায় না।
কতদিন ধরে এরকম সমস্যা চলছে?
হ্যাঁ, কতদিন দিয়ে বলো তো, কোনো তো ঠিক নাই যে কতদিন দিয়ে চলছে।
মানে পাড়াতে কারেন্ট চলে যায়, দু একটা ঘরে কারেন্ট থাকে, বাকিগুলো থাকে না।
আর বাকিগুলো থাকে না, বুঝতে পারলে?
গরমে তো খুব কষ্ট তাহলে।
কষ্ট মানে গরমে বাচ্চা ছেলে ঘুমাতে পারে না, কিছু না, মশার জ্বালাঞ্জলি। আর এই 3 ঘন্টা থেকে এই গেটে ধর্না দিয়ে আছে, একটা লোকও কোনো দেখতে পাচ্ছে না, কেউ সাহায্য করবার ইয়া নাই, মাত্র একটা ফিউজের জন্য। অফিস তালা দিয়া। তাহলে যদি কোনো রাত্রেবেলায় পরিষেবা পাওয়া যাবে না, তার জন্য তো বোর্ড দেওয়া দরকার গেটে, যে রাত্রেবেলায় কোনো পরিষেবা পাওয়া যাবে না, তাও দেওয়া নাই।
তাহলে এখন কি বলবেন?
কি করব, ওরা তো কিছু উপায় নাই। ডেলা মারলে পুলিশ কেস হবে। হ্যাঁ, আর না মারলে ওরা চুপচাপ ঘুমাবে। তো কোনটা করব?
তাহলে এখন অসহায়।
অসহায় হয়ে হাই হাই করতে হবে, কার কি করতে হবে? আর বিল না দিতে পারলে 500 টাকা ফাইন দিবে।
একদিন না বিল দিতে পারলে
আর কি করবে সরকার আমাদের?
আচ্ছা।
বাঁকুড়া থেকে দেবনাথ মদকের রিপোর্ট, Rupasi Bangla Media.